আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। ষান্মাসিক পরীক্ষা 2024 প্রসঙ্গে কথা বলছি। ষষ্ঠ থেকে নবম শ্রেণী অর্ধবার্ষিক পরীক্ষা কি হবে আর নতুন ক্যারিকুলাম চেঞ্জ হবে কি না, কি বলছে শিক্ষা বোর্ড, মূলত এই তিনটা টপিকের উপর আজকে কথা বলবো। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, অর্ধবার্ষিক পরীক্ষা কি হবে? এখন যারা পরীক্ষা দিতেছিল তোমাদের পরীক্ষা কিন্তু অলরেডি স্থগিত করে দিয়েছে শিক্ষা বোর্ড, কিন্তু এখনো তারা কোনো ডিসিশন নিতে পারতেছে না। শিক্ষা বোর্ডের নতুন উপদেষ্টা রেজওয়ানা হাসান তিনি বলেছেন যে আমরা নতুন ক্যারিকুলাম বা এইচএসসি প্রসঙ্গে এখনো কোনো চিন্তা ভাবনা করছি না, হয়তো বা কিছুটা দেরি হবে। এখন তোমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষা, দেখো প্রত্যেক বছরই কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষা হয়, এবারও কিন্তু তার ব্যতিক্রম না, এবারও হবে। তোমাদের পরীক্ষা যেগুলো হয়নি সেগুলো 100% নিতে হবে, তারা নিবে। তবে 2 নাম্বার যে অপশন সেটা হচ্ছে যে নতুন ক্যারিকুলাম কি চেঞ্জ হবে। দেখো, এটা বলার আগে অর্ধবার্ষিকের যে রুটিনটা, এই রুটিনটা কিন্তু অবশ্যই কিছুদিনের মধ্যে তারা প্রকাশ করবে। শিক্ষা বোর্ড, শিক্ষামন্ত্রী তারা একটা ডিসিশন নিতেছে বা ডিসাইড করতেছে যে কবে তাদের পরীক্ষাটা দেওয়া যায়। সেক্ষেত্রে স্থগিত পরীক্ষাগুলো তাড়াতাড়ি নেওয়ার চিন্তা ভাবনা রয়েছে তাদের। এখন নতুন ক্যারিকুলাম কি চেঞ্জ হবে? নতুন ক্যারিকুলাম চেঞ্জ হওয়ার কিছু শর্ত রয়েছে। এখন কিন্তু চাইলেই তারা চেঞ্জ করতে পারবে না। এখন বলতে পারবে যে নতুন ক্যারিকুলাম চেঞ্জ, তবে নভেম্বর ডিসেম্বর থেকে এইটা বাতিল হয়ে যাবে, অর্থাৎ নতুন বই তাদের দিতে হবে। এখন নতুন বই দিতে গেলে সেগুলা বই তৈরিকরণ প্রক্রিয়া আছে, বিভিন্ন ধরনের প্রক্রিয়া আছে, সেগুলা কিন্তু প্রক্রিয়া তাদের সম্পূর্ণ করতে হবে, সম্পূর্ণ অনুযায়ী কিন্তু তাদের পরীক্ষাটা নিতে হবে। এখন নতুন ক্যারিকুলাম যে আছে সেটা পরিবর্তন করতে চাইলে শিক্ষা বোর্ড এখনো তারা কিছু বলে নাই। অনেকেই বলতেছে নতুন ক্যারিকুলাম নাকি চেঞ্জ হয়ে গেছে, চেঞ্জ হয় নাই, জাস্ট এনসিটিবির একটা মিটিং ছিল, সেইটা চেঞ্জ হয়ে গেছে। নতুন ক্যারিকুলাম শিক্ষামন্ত্রী ছাড়া কেউ চেঞ্জ করতে পারবে না। এখন 3 নাম্বার অপশন কি বলছে শিক্ষা বোর্ড? দেখো, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার ব্যাপারে এখনো তারা ডিসিশন নেয় নাই, হয়তো বা দুই একদিন বা এক সপ্তাহ বা 15 দিনের মধ্যে একটা ডিসিশন নিবে। এখন তোমরা স্কুলে যাচ্ছ, তোমরা ঠিক মতো ক্লাস করতেছো, ক্লাস করতে থাকো, সমস্যা নাই, ক্লাস হবে, তোমাদের যেভাবে ক্লাস করতেছো সেইভাবে ক্লাস হয়ে যাবে, ক্লাসে তোমরা অংশগ্রহণ করো, তোমাদের স্কুলে যাও তোমরা। আর নতুন ক্যারিকুলাম নিয়ে টেনশন থাকার দরকার নাই, এটা হয়তো বা এবছর চেঞ্জ হবে না। অর্থাৎ এখন যে নাইনে আসো বা এইটে আসো, সেভেনে আসো, সিক্সে আসো, যে বই আছে এই বই দিয়েই এবছর পার করতে হবে। যদি তারা চেঞ্জ করে তাহলে নতুন যে বছর আসতেছে অর্থাৎ 2025 সাল থেকে হয়তোবা এটা কার্যকর হবে বলে আশা করা যায়। দেখা যায় কতটুকু তারা কার্যকর করে, কতটুকু তারা গ্রহণযোগ্যতা পায়, সেটা অবশ্যই তোমাদের জানিয়ে দেব। তো এই ছিল আজকের ভিডিওটা, সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো ভালো থাকো, সুস্থ থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।